এসে দেখে ফুড ইন্সপেক্টর এসেছে, তাকে নোটিশ দিয়েছে যেন রেস্টুরেন্ট বন্ধ করে দেয়, কারণ তার রেস্টুরেন্টের রিভিউ অনেক খারাপ ছিল। লিনাই তখন ভাবতে থাকে এই জন্যই লোকেরা এত কম খাচ্ছিল। লিনাই তখন বলে, আর কিছুই কি করার নেই? আমরা ঠিকই পারবো, আমাদের আরেকটা সুযোগ দিন। ফুড ইন্সপেক্টর তাকে একটা নোটিশ দিয়ে সেখান থেকে চলে যায়। লিনাই রাগ হয়ে বাড়ি ফেরার সময় সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পড়ে যায়। হাত মুছতে মুছতে বলে, এই সব কিছু জিয়াংজেং এর কারণেই হয়েছে। জিয়াংজ্যাং লিনাইয়ের পিছনেই দাঁড়িয়েছিল। জিয়াংজ্যাং বলে, তোমার পড়ে যাওয়ার সাথে আমার কি সম্পর্ক? লিনাই বলে, তুমি এখানে কি করছো? আমার সাথে নাইফ সিজ করতে এসেছো? জিয়াংজ্যাং উত্তর দেয়, তুমি চারপাশটা দেখো, এখানে কিভাবে তোমার সাথে নাইফ সিজ করবো? লিনাই তখন রাগ করে চলে যেতে চাইলে জুতোর ফিতায় পাড়া লেগে পড়ে যাচ্ছিল। জিয়াংজ্যাং তখন তাকে ধরে ফেলে। জিয়াংজ্যাং তখন বলে, তুমি ঠিক মতন হাঁটতেও পারো না। লিনাই জিয়াংজ্যাংয়ের হাতে মাছ দেখে ভাবতে থাকে ও আজ ফিশ নুডলস রান্না করবে। জিয়াংজ্যাংকে বলে, জিয়াংজ্যাং, আজকে রাতে কি আমি তোমার কাছে খাবার খেতে পারি? জিয়াংজ্যাং বলে, তুমি তো আমাকে পছন্দ করো না। লিনাই বলে, সেরকম কিছু না, এখন থেকে করি। জিয়াংজ্যাং বলে, ঠিক আছে, এসো। জিয়াংজ্যাং লিনাইকে নুডলস রান্না করে দেয়। লিনাই নুডলসটা খেয়েই কিছুটা অবাক হয়ে যায়, কারণ সেই নুডলসের স্বাদটা ছিল অনেক মজার। নুডলস খাওয়া শেষ হয়ে গেলে লিনাই অনেকক্ষণ কান্না করতে থাকে। জিয়াংজ্যাং বলে, এই নাও টিস্যু, কান্না করো না। লিনাই কান্না থামিয়ে বলে, জিয়াংজ্যাং, তুমি অনেক ভালো নুডলস রান্না করেছো, তবে মাস্টারের মতন অতটাও ভালো হয়নি। তুমি জানো আমার রেস্টুরেন্টটা আজ বন্ধ হয়ে গেছে। এটা বলে লিনাই সেখান থেকে বের হয়ে আসে। তারপর বাইরে এসে মাস্টারকে কল দিয়ে কান্না করতে থাকে আর বলে, মাস্টার, জিয়াংজ্যাং এত ভালো কিভাবে রান্না করতে পারে? লিনাই চলে যাওয়ার কিছুক্ষণ পরই জিয়াংজ্যাংয়ের বড় ভাই তার অ্যাপার্টমেন্টে আসে। তার ভাই টেবিলে রাখা পানির গ্লাসটা নেয় পানি খাবার জন্য। জিয়াংজ্যাং তখন বলে, এটা খেও না, এটা একজন খেয়েছে। জিয়াংজ্যাংয়ের বড় ভাই তখন গ্লাসের মধ্যে লিপস্টিকের দাগ দেখে বলে, কোনো মেয়ে এসেছিল? আরে ভাই, তুমি তো এখন অনেক বড় হয়ে গিয়েছ। জিয়াংজ্যাং বলে, তুমি এখানে আমাকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছো, সেটা বলো। তার বড় ভাই বলে, জিয়াংজ্যাং, তোমার পরবর্তী টার্গেট হচ্ছে জাওজিং কিং রেস্টুরেন্ট, তাই না? জিয়াংজ্যাং বলে, তারা এতদিন ধরে তাদেরকে নাইফ সিজিং করার জন্য বলছে, কিন্তু তারা করছে না।